একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এই দিন নিজ নিজ মাতৃভাষাকে শ্রদ্ধা জানানোর দিন। আমাদের মাতৃভাষা বাংলা, কিন্তু গত কয়েক বছর ধরেই এই বাংলার অভিভাবক অভিভাবিকারা তাদের ছেলে মেয়েদেরকে ইংরেজি মাধ্যম স্কুলে পড়ানোর আগ্রহ দেখাচ্ছেন। কিন্তু মাতৃভাষাতে পড়াশোনা করেও দীর্ঘদিন ধরে অসংখ্য মানুষ প্রতিষ্ঠিত হয়েছেন। অতীত থেকে বর্তমান তার দৃষ্টান্ত কম নয়, তেমনটাই জানালেন আরামবাগের বিশিষ্টজনেরা। আরামবাগ হাই স্কুল থেকে বাংলা মাধ্যমে পড়ে প্রতিষ্ঠিত হয়েছেন বিশিষ্ট চিকিৎসক অতনু কুণ্ডু। তিনি জানালেন, কোন মাধ্যমে পড়াশোনা করেছেন সেটা বড় কথা নয়, প্রকৃত শিক্ষার দরকার। তবে মাতৃভাষায় শিক্ষালাভ করলে অনেকটাই নিজের মতো করে ভাবা যায়, বুঝতে পারা যায়। সেটা অন্য মাধ্যমে পড়লে ততটা সহজবোধ্য হয় না। পাশাপাশি তিনি মন্তব্য করেন, চিকিৎসকদের প্রেসক্রিপশন এবং ওষুধের ক্ষেত্রে ইংরেজি ভাষার পাশাপাশি যদি মাতৃভাষা ব্যবহার করা যায় তাহলে খুব ভালো হয়। আরামবাগ আদালতের বিশিষ্ট আইনজীবী অরূপ রতন হাজরার দাবি, বাংলা মাধ্যম কোনো দিনও পিছিয়ে ছিল না, আজও নেই, আর ভবিষ্যতেও থাকবে না। মাধ্যম যেটাই হোক, যে ছাত্র যে ভাষায় বিষয়টা সহজ সরলভাবে বুঝতে পারবে তার সেই মাধ্যমেই পড়াশোনা করা ভালো। বাংলা একটি অপূর্ব ভাষা, এর সৌন্দর্যই আলাদা। তাই সময় পেলেই এখনও আমি কাজের ফাঁকে বাংলা গল্প উপন্যাস পড়ি। দীর্ঘদিন ধরে রাজ্যের শিক্ষাক্ষেত্রে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরে কৃতিত্বের পরিচয় দিচ্ছে আরামবাগ হাই স্কুল। সেই আরামবাগ হাই স্কুলের প্রধান শিক্ষক বিকাশ চন্দ্র রায় জানালেন, বাংলা মাধ্যম স্কুলে পড়ে সারা রাজ্যে হাজার হাজার ছেলে মেয়ে প্রতিষ্ঠিত হয়েছেন। আরামবাগ হাই স্কুলও তার ব্যতিক্রম নয়। তবে বর্তমানে সর্বভারতীয় বেশিরভাগ পরীক্ষা ইংরেজিতে হওয়ার জন্য অনেকেই ইংরেজি মাধ্যম পছন্দ করছেন। তবে বাংলা ভাষা আমাদের গর্ব, আমি গর্বিত যে আমরা বাঙালি। এই বাংলা ভাষাই সারা পৃথিবীকে জয়ের পথ দেখাবে।
না না, মাধ্যমটা ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে যে শিক্ষা, এটাই আসল দরকার। এখন দেখো, আমাকে যদি বলো যে যে কোনো জিনিসই মাতৃভাষায় শিক্ষা লাভ যেটা, সেটা অনেক বেশি, কী বলবো, মানে নিজের মতো করে ব্যাপারটাকে ভাবা যায়। হ্যাঁ, একটা জিনিস পড়াশোনা, ধরো একটা সাবজেক্ট আমি পড়ছি, যেটা নিজের ভাষায় পড়লে যেটা আমি বুঝতে পারব বা সেটা সম্বন্ধে আমার যে জ্ঞানটা হবে, সেটা ধরো অন্য ল্যাঙ্গুয়েজে পড়লে ঠিক ততটা হবে কি না আমার জানা নেই, কিন্তু আমার মনে হয় আমার নিজস্ব যেটা ভাষা, মাতৃভাষা যেটা বাংলা, সেই বাংলায় পড়াশোনাটা অনেক সহজবোধ্য এবং দ্বিতীয় কথা হচ্ছে কমিউনিকেশন, একটা ডিসকাশন অনেক বেশি ইজি হয় জিনিসটা। সেই জন্য পড়াশোনাটা কী ভাষায় হলো সেটা বড় ব্যাপার না, বড় ব্যাপারটা হচ্ছে আসল জায়গাটা হচ্ছে শিক্ষা। হ্যাঁ, ধরো অনেক, যেমন জাপানে যদি তুমি কোনোদিন যাও, ওরা কিন্তু ইংলিশ জানে না ম্যাক্সিমাম। চাইনিজ যদি যাও, তো ওরা ইংলিশ জানেই না, ওরা নিজেদের ল্যাঙ্গুয়েজেই কিন্তু সব কিছু করে। ইভেন আমি একবার জাপানে গেছিলাম, মানে ধরো ওখানে তো ইলেকট্রনিক্সের জিনিসপত্রের খুবই, আমি একটা ল্যাপটপ কিনতে গেছিলাম, দেখলাম তার সব কিছু হচ্ছে জাপানিজ ভাষাতে, কোনো ইংলিশ ইংরেজি কিন্তু নেই। আমি তখন জিজ্ঞেস করলাম যে এটা কী করে, বলল এটা হবে না, এটা জাপানিজরাই শুধু হয়তো ইউজ করতে পারে। সেই জন্য নিজের ভাষাতে আমি মানে কী ল্যাঙ্গুয়েজে কোন মিডিয়ামে পড়লাম বা কী মিডিয়ামে পড়াশোনা করলাম বা কোন ভাষাতে, এটা ব্যাপার না। ব্যাপারটা হচ্ছে যে পড়াশোনাটাই হচ্ছে আসল, শিক্ষাটাই হচ্ছে আসল।
কোন স্কুলে পড়েছেন আপনি?
আমি পড়েছি হচ্ছে আমার মাধ্যমিক পর্যন্ত আমি পড়েছি হচ্ছে Purulia Ramakrishna Mission, eleven twelve পড়েছি আরামবাগ বয়েজ হাই স্কুলে।
ওই ওই সময় প্রধান শিক্ষক কে ছিলেন?
প্রধান শিক্ষক ছিলেন আমাদের সমরবাবু, সমরেন্দ্রনাথ চক্রবর্তী মহাশয়। তা আর একটা হচ্ছে স্কুলের যেটা ধরো এখন আর একটা জিনিস আমি বলছি আর কি, সেটা হচ্ছে যে মানে এই স্কুলের মানুষ এখন মোবাইল টোবাইল হয়ে গিয়ে এমন হয়ে গেছে, একটা অনলাইন ক্লাস বা এইসবের ব্যাপার একটা এসে গেছে খুবই সবাই, কিন্তু একটা ক্লাস টিচিং মানে ক্লাসের মধ্যে যে পড়াশোনা, এটার কিন্তু একটা অন্যরকম গুরুত্ব আছে।
আরাম
একটা সাবজেক্টকে পড়া, বই পড়ে পড়া আর হচ্ছে ক্লাসের মধ্যে গিয়ে তার পড়াশোনা করা, হ্যাঁ, এটার মধ্যে আকাশ পাতাল পার্থক্য আছে। তার কারণটা কি? কারণ হচ্ছে এক হচ্ছে যে এমন এমন টিচাররা আছে যেখানে একটা সাবজেক্টে তাদের একটা কায়দা ছিল, একটা সাবজেক্টকে এত সুন্দরভাবে তারা পড়িয়ে দেবেন, হয়তো বই পড়লে সেই জ্ঞানটা আমরা নিতে পারবো না বা মনে রাখতে পারবো না। সেকেন্ড হচ্ছে ডিসকাশন, একটা মাস্টারমশাইয়ের সাথে টিচার স্টুডেন্টদের একটা আলোচনা, স্টুডেন্টদের মধ্যে নিজেদের মধ্যে আলোচনা, একটা সাবজেক্ট নিয়ে, একটা টপিক নিয়ে, এই যে জিনিসগুলো, এগুলো কিন্তু আমরা ল্যাক করছি। বিশেষ করে আমরা যখন এটা অনলাইনের দিকে চলে যাচ্ছি বা একটা মানে কি বলবো একটা মিডিয়া বেস পড়াশোনা যখন হয়ে যাচ্ছে না, তখন কিন্তু এই জিনিসগুলো খুব ল্যাক হচ্ছে জিনিসগুলো।
আরামবাগ হাই স্কুলের মানে ছাত্রদের এখন কি বলবেন? ছাত্ররা তো অনেকে এখন স্ট্যান্ড করেছেন, কি কোন কোন জায়গায় গেছেন এখন আপনার কাছে কি খবর আছে?
দেখুন অনেক প্রচুর স্টুডেন্ট আছে, হ্যাঁ, আমাদের ব্যাচেও অনেকে আছে, হ্যাঁ, যারা ডাক্তার হয়েছে, বড় বড় ইঞ্জিনিয়ার হয়েছে, আমাদের আগের ব্যাচেও আছে, পরের ব্যাচেও আছে। প্রত্যেক বছরই কিছু না কিছু মানে ভালো স্টুডেন্ট। দেখো স্টুডেন্ট কিন্তু ভালো খারাপ এই ব্যাপারটা না, এটা পড়াশোনা দিয়ে পুরোটা বিচার করা উচিত না আমার মনে হয়, ঠিক আছে? শিক্ষাটাই হচ্ছে আসল। হ্যাঁ, কেউ হয়তো জীবনে কি বলবো পেশাদারি পেশাদারের ব্যাপারটা মানে প্রফেশনালি হয়তো খুব একটা উঁচু জায়গায় গেছে, ঠিক আছে, কিন্তু শিক্ষাটা হচ্ছে অন্য জিনিস আর কি। হ্যাঁ, সেটাতে শুধুমাত্র বই পড়ার পড়া বিদ্যাটাই যে একমাত্র শিক্ষাটা তো নয়। তো আরামবাগ স্কুলে দেখুন টিচাররা তো ভীষণ আগেও তো ভালো ছিলেন, এখনও আছেন, তারা চেষ্টা করেন প্রত্যেক স্টুডেন্টকেই তার মতো করে জায়গায় পৌঁছে দেওয়ার। এবারে কিছু তো আপস ডাউন থাকে, অনেক স্টুডেন্ট থাকে যারা মানে একটু বদমাইশ টাইপের থাকে আর কি, যারা পড়াশোনা পড়াশোনা করে না খুব একটা, কিন্তু তার মানে যে তারা যে বুদ্ধিমান নয় এটা কিন্তু বলা যাবে না। হয়তো দেখা যাবে যে মানে আমি এরকমও দেখেছি হয়তো একটা মিডিওকার স্টুডেন্ট কিন্তু পরবর্তী ক্ষেত্রে জীবনে গিয়ে বিশাল একটা জায়গায় গিয়ে মানে চলে গেছে আর কি, খুব ফ্লারিশ করেছে আর কি।
বাংলা ভাষা দিবস এবং এই ভাষাতে বিভিন্ন জায়গায় আন্দোলন হয়েছে, কি বলবেন?
দেখো আমি আমার আমি যেহেতু একজন ডাক্তার, আমি প্রফেশন প্রফেশনাল একজন ডাক্তার, আমার একটাই মানে অনুরোধ আবেদন যাই থাকুক, এটা আমার ফিল ফিলিংস থেকে আমি বলছি কথাটা, সেটা হচ্ছে যে যদি আমরা প্রেসক্রিপশানগুলো যেটা আমরা লিখি, বিশেষ করে আমাদের চিকিৎসা স্বাস্থ্যের সবই তো ইংরেজিতে পড়াশোনা হয় এবং আমরা প্রেসক্রিপশান যে লিখি সেটা ইংরেজিতেও লিখি, ঠিক আছে, যদি এটাকে বাংলায় করা যায় বা মাতৃভাষায় যে কোনো রিজিওনাল ল্যাঙ্গুয়েজে এটা যদি করা যায়, তাহলে কি হয় পেশেন্টদের অনেক বুঝতে সুবিধা হয়, সেটা অনেক বেশি অ্যাকসেপ্টেন্সিটা অনেক বেশি হয়। সেকেন্ড হচ্ছে যদি ওষুধগুলো যেগুলো পাওয়া যায় সেগুলো সবই গায়ে ওষুধ এগুলো তো সব ইংরেজিতে লেখা থাকে, সব মানুষ যে ইংরেজি জানে তাও নয়, জানার কথাও নয়।
তারাও সেগুলো পড়তে পারে না। তো ওষুধগুলোর গায়েতেও যদি রিজিওনাল ল্যাঙ্গুয়েজে যদি থাকে, হ্যাঁ, লেখা থাকে, আমাদের যদি ধরুন এই ওয়েস্ট বেঙ্গলে যদি বাংলায় লেখা থাকে, তাহলে মানুষের অনেক সুবিধা হয়। তাতে কি হয়, অ্যাকসেপ্টেন্সিটা বেশি হয়, কমপ্লায়েন্স ভালো হয়। হ্যাঁ, ওষুধটা আমি ঠিকমতো বুঝে নিলাম, হ্যাঁ এটা এই ওষুধ এই ওষুধ। নাহলে কি হয়, অনেক মানুষ আছে যারা ইংরেজি জানে না, তাদের কাছে প্রেসক্রিপশনটা বা ওষুধটা না একটা অন্যরকম মাত্রা দাঁড়ায় আর কি, তারা ঠিকমতো বুঝতে পারে না কখন কোনটা খাবো, কি খাবো না খাবো, ভুলে গেলাম, এটা খেয়েছি কি খাইনি। তো আজকে এই একুশে ফেব্রুয়ারির বাংলা ভাষা দিবসে আমার একটাই ইয়ে থাকলো, যদি এটা নিয়ে আমরা একটু আন্দোলন হোক বা চিন্তা ভাবনা করতে পারি যে প্রেসক্রিপশনগুলো যদি বাংলায় কিছুটা লেখা যায়, বা ওষুধগুলো, বিশেষ করে ওষুধগুলোর গায়ে যে লেবেলিংটা যেটা ইংরাজিতে থাকে, সেটা যদি আমরা রিজিওনাল ল্যাঙ্গুয়েজ বা আমাদের মাতৃভাষা বা বাংলা ভাষায় যদি করতে পারি তো খুব ভালো হয়।
দেখুন, একটা জিনিস বলি, বাংলা মাধ্যম কখনো কোনোদিন পিছিয়ে ছিল না, আমার মনে হয় না আজও আছে আর ভবিষ্যতেও থাকবে। মাধ্যম যেটাই হোক, মেবি বাংলা, মেবি ইংরাজি, মেবি তামিল, মেবি তেলেগু, যে যে ভাষায় সহজ সরলভাবে বুঝতে পারবে জিনিসটা, তার সেই ভাষাতেই করা ভালো, মানে পড়াশোনা করাটা ভালো। আমি ইংরাজি পড়তে পারছি না, জানতে পারছি না, কিন্তু আমাকে জোর করে ইংলিশ মিডিয়ামে ঢুকিয়ে দেওয়া হলো, তাহলে কি আমার ব্রেন সেটা নিতে পারবে? কখনোই সেটা সম্ভব নয়। কারণ কি, এই শিক্ষা হচ্ছে জ্ঞানের আলো বলা হয় তো, কারণ এই শিক্ষার মাধ্যমে তার মস্তিষ্ক বিকশিত হবে, তার জ্ঞান বিকশিত হবে। সে যদি বুঝতেই না পারলো তাহলে কিভাবে হবে? ইংরাজি মিডিয়াম হ্যাঁ প্রয়োজন আছে, ইংরাজি শেখার প্রয়োজন আছে। ইংরাজি কেন শেখার প্রয়োজন আছে? আজকে যে কোনো সরকারি দপ্তর হোক বা বাইরে কোনো প্রতিষ্ঠান হোক, সব জায়গায় ইংরাজির একটা চল আছে, বা ইংরাজিটা সর্বভারতীয় না, সর্ব মানে ওয়ার্ল্ডে ইংরাজিটা চলে। সেই কারণে ইংরেজি পড়তে হবে, এই নয় যে ইংরেজি পড়তে হবে না, ইংরেজি জানতে হবে, ইংরেজি শিখতে হবে। কিন্তু এই যে এখন বলছে ইংলিশ মাধ্যম ছাড়া নাকি ছেলেরা মানুষ হচ্ছে না, এটা ঠিক নয়। কারণ আমরাও তো পড়ে এসেছি যারা বাংলা মাধ্যমে, তো আমরা কি কিছু করতে পারছি না? আমরা কিছু হলেও তো নিজেদের নিজেদের করতে পারছি। আমি লয়ের প্রফেশনে আছে, কেউ ডাক্তার আছে, কেউ ইঞ্জিনিয়ার, এরা কিন্তু সব বেশিরভাগটাই সব বেঙ্গলি মিডিয়ামের ছাত্র আমাদের ওয়েস্ট বেঙ্গলে। তো আমার যেটা বক্তব্য সেটা হচ্ছে যে বেঙ্গলি মিডিয়াম খারাপ, ইংলিশ মিডিয়াম ভালো, এটা নয়। তার শেখার জায়গাটা হচ্ছে আসল, সে বাংলা হোক ইংরাজি হোক। এই জন্যই বলছি যে বাংলা মিডিয়াম কোনোদিন পিছিয়ে ছিল না, সব সমান। মানে আমি বলবো না যে ইংরেজি মিডিয়াম খারাপ, তা নয়, প্রত্যেকটা মাধ্যমই সমান, যে যেটাই নিতে পারবে সেটাতেই হবে।
এটাই আমার।
আপনি কোন স্কুলে পড়াশোনা করেন?
আমি বিভিন্ন স্কুলে পড়েছি অ্যাকচুয়ালি। গ্রামে ছোটোবেলায় তখন প্রাইমারি স্কুলে পড়েছি গ্রামে, তার পরবর্তীকালে আমি রাজবলহাট হাই স্কুলে, সেটাও বেঙ্গলি মিডিয়াম, সেখানে পড়েছি ক্লাস সিক্স পর্যন্ত। সেভেনে উঠে আমি আরামবাগ বয়েজ হাই স্কুলে ভর্তি হয়েছিলাম, সেখান থেকে মাধ্যমিক পাস করি এবং সেটা বাংলা মিডিয়ামেই। এরপরে আমি কালীপুরে নেতাজি মহাবিদ্যালয়ের ছাত্র, সেখানেও কিন্তু বাংলা মিডিয়ামেই আমরা করেছি। কিন্তু আমার তাতে মনে হয়নি কোনো দিন নিজেকে যে বাংলা মিডিয়াম বলে আমি একদম পিছিয়ে আছি, অন্য সবাই ইংলিশ মিডিয়ামের ছেলেরা আমাদের থেকে অনেক জ্ঞানী হয়ে গেছে, এটা আমার কখনো মনে হয়নি।
বাংলা বা- ভাষা দিবস, ভাষা দিবস নিয়ে কি বলবেন?
বাংলা ভাষা তো অপূর্ব ভাষা, এর এত ভালো জিনিস। দেখুন, এটা তো সত্যি কথা বলতে কি বাংলা ভাষা দিবস বলে আলাদা কিছু নেই। বাংলা ভাষাটাকে আমি ভীষণ ভালোবাসি। বাংলা নোবেল, বাংলা গল্প আমি পড়ি, এখনো সময় পেলে পড়ি, চেষ্টা করি সেগুলোকে পড়তে। কারণ এই যে ভাষার একটা কি বলবো যে যে টুইস্ট করা যায়, ভাষা যে কত প্রাঞ্জল হতে পারে, মানুষের ভিতরে ঢুকতে পারে, এই বাংলা ভাষার একটা উদাহরণ। বাংলা ভাষায় যদি আপনি শরৎচন্দ্র পড়েন, তাহলে একদম গ্রাম বাংলার যে কথা সেই কথার ভাষা পাবেন। আপনি যদি বঙ্কিমচন্দ্র পড়েন, সেখানে অনেকটা কঠিন ভাষা, কিন্তু সেখানেও তার যে ইনার মিনিং সেটা যদি কেউ বুঝতে পারে, থেকে ভালো কিছু হয় না। সুতরাং ভাষা দিবসে বাংলা ভাষা যেমন আগে ছিল, এখনও আছে, ভবিষ্যতেও বাংলা ভাষা থাকবে এবং এটাকে দেখেই আমরা বড় হয়েছি বা ভবিষ্যতেও সবাইকে বলবো যে না, বাংলা ভাষা খারাপ কিছু নয়। ইংরেজি ভাষা নিয়ে পড়লেই যে সে বিদ্বান বুদ্ধিমান হয়ে যাবে এটা নয়, বুদ্ধি প্রত্যেকের সমান আছে, যে যেভাবে নিতে পারবে। তবে বাংলা ভাষা যথেষ্ট ভালো এবং প্রাঞ্জল ভাষা।
দেখুন, বাংলা মিডিয়ামের ছাত্ররা পড়াশোনা করে শুধু আমাদের আরামবাগ হাই স্কুল নয়, আমাদের পশ্চিমবঙ্গের প্রত্যেকটা স্কুল থেকেই সফলতা পেয়েছে, এরকম হাজার হাজার দৃষ্টান্ত আছে এবং আগামী দিনেও থাকবে। আমাদের প্রান্তিক গাঙ্গুলি, এমডি শাহিদ, সোমশুভ্র কর্মকার, এছাড়াও আমাদের আঠারোশো একষট্টি সালের পর থেকে প্রচুর ডাক্তার, ইঞ্জিনিয়ার এবং অঙ্কের বিশেষজ্ঞ, ফিজিক্সের গ্যালিলিও রিসার্চ করছে, এরকম অনেক ছাত্রকে আপনারা পাবেন, শুধু রাজ্যে নয় রাজ্যের বাইরে। বর্তমানে ইংরাজি মিডিয়ামে পড়ার একটা প্রবণতা থাকছে এই কারণেই, যেহেতু এখন NEET, JEE main, WBJEE, WBSS, হ্যাঁ, সমস্ত পরীক্ষাগুলোই এখন ইংলিশ মিডিয়ামকে কেন্দ্র করেই, অর্থাৎ অল ইন্ডিয়া বেসিস। তাই সেই পরীক্ষায় বসার জন্য ইংরাজিটা জানা প্রাসঙ্গিক। কিন্তু বাংলা মিডিয়ামে পড়েও যারা ইংরাজিকে ভালো করে রপ্ত করবে তাদের কোনো অসুবিধা হওয়ার কথা নয়। যেমন আমার স্কুলে দু হাজার চব্বিশ সাল থেকে বাংলা মিডিয়ামের পাশাপাশি ইংলিশ মিডিয়াম শুরু হয়েছে। ইংলিশ মিডিয়াম বলতে আমাদের বাংলারই সিলেবাস, সেটা ইংরাজিতে কনভার্ট করা আছে। ফলে ছাত্ররা বাংলাতেও যেমন বোধগম্য হচ্ছে, আর সেই বাংলাটাকে ট্রান্সলেট করে ইংরাজিতে যারা যখন বোধগম্য করছে তখন অল ইন্ডিয়া বেসিস পরীক্ষাতে তাদের কোনো অসুবিধা হবে না। অভিভাবকরা এখন ইংলিশ মিডিয়ামের দিকে যাচ্ছে এই কারণে যে অল ইন্ডিয়া বেসিস পরীক্ষার জন্য।
একুশে ফেব্রুয়ারি মানে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, কী বলবেন?
ভাষা দিবস। মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষা। যখন আমাদের নিকানো উঠোনে রোদ পড়ে তখন বাংলা ভাষার কথা মনে পড়ে যায়। যখন রাখাল বাঁশি বাজিয়ে মাঠে গরু চড়ায় তখন বাংলা ভাষার কথা মনে পড়ে যায়। যখন ভোরের সূর্যটা জানলার ফাঁক দিয়ে উঁকি মারে আমাদের গৃহা গৃহের কোণে, তখন বাংলা ভাষার কথা মনে পড়ে যায়। চাষি যখন মন মাঝিরে তোর গান গেয়ে যখন মাঠে চাষ করে, নৌকা ভাসিয়ে যখন মাঝি যখন চলে যায় দূর দূরান্তে, যখন চাষি চাষ করে মনের আনন্দে, তখনই বাংলা ভাষার কথা মনে পড়ে যায়। আমরা বাঙালি, বাংলা আমাদের মাতৃভাষা। এই ভাষাই আমাদের সারা পৃথিবীকে জয়ের পথ দেখাবে, এটা আমি দৃঢ়তার সঙ্গে বলতে পারি। আমরা গর্বিত যে আমরা বাঙালি, আমাদের মাতৃভাষা বাংলা।
আমি আরামবাগ হাই স্কুলের নবম শ্রেণীর এ সেকশনের সেকেন্ড বয়। এই স্কুল বাংলা মিডিয়াম হলেও এই স্কুল থেকে অনেক ছাত্রই উন্নত হয়েছে। এছাড়াও এই স্কুলের যিনি হেডমাস্টার মশাই বিকাশ চন্দ্র রায়, তিনিও শিক্ষাবর্ষ তিনিও দু হাজার চব্বিশ সালে শিক্ষারত্ন পুরস্কার পেয়েছেন, সেটাও আমাদের ক্ষেত্রে একটা গর্বের বিষয়। তাছাড়াও আমাদের স্কুল থেকে আমাদের বিভিন্ন দাদা যারা আছেন তারাও বিভিন্ন জায়গায় গেছে, যেমন মোহাম্মদ সাঈদ, আর তারপরে হচ্ছে প্রান্তিক গাঙ্গুলি, যিনি মাধ্যমিকে সপ্তম স্থান অধিকার করেছেন। এছাড়াও তিনি জেইতে ninety nine point four two percentile পেয়েও পেয়েছেন, যেটা আমাদের কাছে খুবই একটা গর্বের বিষয়। তাছাড়াও আরও অনেকেই এই বিশ্বের বিভিন্ন প্রান্তে রয়েছে এবং আমাদের এই জন্য খুবই গর্ববোধ হয় এবং আমরাও আশা করছি যে ভবিষ্যতে আমরাও এরকম একটা মানে সুপ্রতিষ্ঠিত স্থানে যেতে পারবো এবং আমাদের স্কুলের নামকে আরও উজ্জ্বল করতে পারবো।
তোমরা কি মনে করো যে বাংলা মাধ্যমে পড়াশোনা করে প্রতিষ্ঠিত হওয়া যায়?
হ্যাঁ স্যার,
প্রতিষ্ঠিত হওয়া যায়। সেরকম কিছু উদাহরণ তোমার কাছে রয়েছে যে যারা বাংলা ভাষায় পড়াশোনা করে স্কুল থেকে বাংলা মাধ্যমে পড়ে প্রতিষ্ঠিত হয়েছে?
যেমন আমাদের স্কুলে দাদা মোহাম্মদ সাঈদ, তিনিও মানে সেও ওই আমাদের স্কুলে বাংলা মাধ্যমেই পড়াশোনা করেই আজকে ডাক্তারির চান্স ডাক্তারিতে চান্স পেয়েছে। তাছাড়া প্রান্তিক গাঙ্গুলি, সেও মাধ্যমিকে সপ্তম স্থান অধিকার করেছে এবং বাংলা ভাষাতে বাংলা বোর্ডেই পড়েই সে নাইনটি জেইতে ninety nine point four two percentile পেয়েছে।
গর্ব হয় স্কুলে পড়ছো বলে?
হ্যাঁ,
আরামবাগ হাই স্কুলের ছাত্র বলে গর্ব হয়? কি নাম?
সৃজিত ঘোষ।
আমরা আরামবাগ স্কুলে ভালোভাবে পড়াশোনা হচ্ছে এবং আমাদের ছাত্র এবং শিক্ষকদের ভালো একটা ব্যবহার আছে। এখানে নানারকম বাংলা ভাষায় পড়ানো হয়, যেমন আরবিও পড়ানো হয়, সংস্কৃতও পড়ানো হয়।
মানে আপনার তোমাদের সঙ্গে শিক্ষকদের কেমন ব্যবহার?
ভালো ব্যবহার আছে।
এই স্কুলের যিনি প্রধান শিক্ষক তার সম্পর্কে কি বলবেন? তিনি কেমন ব্যবহার করেন?
এই আমাদের প্রধান শিক্ষক বিকাশচন্দ্র রায় এবছর তিনি হ্যাঁ শিক্ষারত্ন পেয়েছেন।
শিক্ষারত্ন পেয়েছে।
এটা আমাদের গর্বের একটি বিষয়।
এই স্কুল থেকে অন্যান্য যারা ছাত্রছাত্রী, তোমার দাদারা যারা পাশ করে বেরিয়ে গেছে, তারা এখান থেকে তো ভালো রেজাল্ট করে
হুম। হ্যাঁ, এই বছরে অনেক দাদা আমাদের ফার্স্ট, সেকেন্ড, থার্ড, সপ্তম, অষ্টম নানা রকম হয়েছে।
মাধ্যমিকে।
হ্যাঁ, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক।
গর্ব হয় এই স্কুলে?
হ্যাঁ, অনেক গর্ব।
স্কুলে পড়াশোনা করো বলে ভালো লাগে স্কুলে পড়াশোনা?
হ্যাঁ। হ্যাঁ।
কিসে পড়ো?
এইটে।
কি নাম?
শেখ শাহিদ।
বাড়ি?
আরামবাগ ব্লক পাড়া।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।